দোয়া চাই মজলুম কথা আপনাদের সামনে যাতে রাখতে পারি, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুন। الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أن أقيموا الدين ولا تتفرقوا فيه. وقال النبي صلى الله عليه وسلم: الدين والنصيحة. وقال النبي صلى الله عليه وسلم: يد الله مع الجماعة. وقال النبي صلى الله عليه وسلم: الصلاة عماد الدين. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء. خلقت مبرأ من كل عيب، كأنك قد خلقت كما تشاء. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الله أكبر، আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিত সাহেবান, মাহতারামি মুতাওয়াল্লি সাহেব, জনপ্রতিনিধি সাহেবান, ঘরে বাসায় অবস্থানরত আমার মা বোন, একমাত্র বড় এই কথার প্রশ্নের জবাব আমরা এক বাক্যে দিব, আল্লাহ। সবচাইতে বড় বলি না, বলবো একমাত্র বড়, সেই জনার নাম আবারও আমরা চিৎকার দিয়ে বলবো আল্লাহ। সেই মহান রব্বুল আলামিন আমাদের ঈদের জামাতে শাহী ঈদগাহে আইবার তৌফিক দিচ্ছেন। এক মাস রোজা রাখার পরে আল্লাহ তাআলা এই শাহী ঈদগাহে ওয়াজিব দুই রাকাত নামাজ আদায়ের উদ্দেশ্যে আমাদের হাজির হইবার তৌফিক দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু বর্তমান পরিস্থিতি, সময়ের অবস্থা সকলের জানা, যেখানের বাতাস ভারী হয়ে গেছে কান্নার আওয়াজে, ঈদের কোনো খবর নাই, নমাজ রোজার খবর নাই। ভাই, জান নেওয়ার জন্য জালিমরা ঐক্যবদ্ধভাবে সচেষ্ট হয়ে গেছে তারা মুসলমানদের শেষ করার জন্য। এর জন্য আমরা সেই দুঃখী মা বোনদের, মুসলমানদের আমরা স্মরণ করছি, ফিলিস্তিনের মুসলমান মা বোনদের স্মরণ করছি। ওনাদের কাছে ঈদ নাই, ওনাদের কাছে শুধু আগুন আর আগুন। এই আগুন দিয়া ভাই দেশটারে জ্বালাইয়া পুড়াইয়া শেষ করতেছে। আল্লাহ তাআলা এই জালিমদের হেদায়ত দান করুন, আর ওই জালিমদের কিসমতে যদি হেদায়ত না থাকে তাহলে এদের একেবারে নষ্ট তবাহ করে দিন।
আমিন।
আমরা ফিলিস্তিনের মজলুমানের দুঃখী মানুষদের কাছে আছি। আজকে ঈদ, ঈদের দিনে আমরা একটা শপথ নেব ইনশাআল্লাহ, ইসরায়েলি পণ্য বর্জনের জন্য আমরা তৈয়ার। ইসরায়েলি কোনো পণ্য আমরা ব্যবহার করব না। তারা তো মূলত এক হয়েছে মুসলমান ইসলাম শেষ করার জন্য। আমরা ধর্মরে ধরিয়া রাখার জন্য, ইসলামরে ধরিয়া রাখার জন্য, কোরআন জিন্দা রাখার জন্য, দিন প্রতিষ্ঠা করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইসরায়েলি কোনো রকমের কোনো পণ্য আমরা কোনোভাবে ব্যবহার, আদান প্রদান, ক্রয় বিক্রয় করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজান হয়েছে ভাই, ওটা ঈদের।